Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং অনেক অনেক সুস্থ আছো। Welcome back to my channel. আমি হচ্ছে পিয়ালি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের সকাল এখন সাড়ে দশটা বাজে। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এখন আমি আমার ছেলেকে স্কুল থেকে আনতে যাব। তো চলো শুরু করে দিই আজকে ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর দুঘরের বিছানা তো আজকে আমার গোছানো হয়ে গেছে, প্রায় অর্ধেকটা কাজই ধরতে গেলে আবার সকালবেলা হয়ে গেছে। তো সেগুলো আমি তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু আমার বাবার কয়েকটা বন্ধু এসেছিলো, কিছুক্ষণ আগেই চলে গেল ওনারা, তো তার জন্য সকালবেলা শুরু করতে পারিনি ব্লগটা। তো দুঘরের বিছানা গোছানো, ঘর বাড়ি ঝাড়ু দেওয়া, মোছা, এগুলো সবই ধরতে গেলে হয়ে গেছে। তো ভাবলাম না মানে বসে থেকে কি করব, আর মনটা খুঁতখুত করছে যে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারলাম না। তো ভাবলাম যে না এখনই শুরু করে দিই ব্লগটা, এখন তো যাচ্ছি আমার ছেলেকে স্কুল থেকে আনতে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আনতে যাই এবার, চলো।
তো দেখো আমি তো ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি ছেলেকে স্কুল থেকে আনতে। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ আর সেরকম পরিমাণে গরম, তো তার জন্য ছাতা নিয়ে বেরিয়েছি আর ছেলের জন্য একটা টুপি নিয়ে বেরিয়েছি যাতে ওর মাথায় রোদ না লাগে। ওরও একটা ছাতা আছে, তবে ছাতাটা নিয়ে খুব কম বেরোয়, ও ছাতাটা একদমই নিতে চায় না। তো তার জন্য টুপি নিয়ে যাই, টুপিটা মাথায় দিয়ে স্কুল থেকে বাড়ি আসে। তো দেখো আমরা স্কুল থেকে বাড়ি চলেও এসেছি। আর ওদের স্কুল থেকে একটা পাস দিয়েছে, আর ওই হচ্ছে নিকো পার্কের। তো সেই পাসটা দেখে ও খুব আনন্দ করছে। আর ও বলছে নাকি যে স্কুল থেকে নাকি আন্টিরা ওদেরকে নিয়ে যাবে। তবে হ্যাঁ, স্কুলের আন্টিরা ওদেরকে নিয়ে যাবে না, আমাদের গার্জেনদেরকেই নিয়ে যেতে হবে একদিন সময় করে। তবে তার জন্যই ও মানে এই পাসটা দিয়েছে। তো দেখা যাক যাওয়া যায় কি না। আশা করছি যাওয়া যাবে না, কারণ সে কে আছে যাওয়ার জন্য, আর আমি আর ছেলে গেলে তো হয় না, তাই না? তো যদি ওর মানি টানিরা থাকতো, মেশো টেশো থাকতো, তো হয়তো একদিন করে একদিন যাওয়া যেত। তবে হয়তো যাওয়া যাবে না, কারণ ওরা তো চলে গেছে, আর যেহেতু ওদের ছোট একটা বাচ্চা আছে, তো যাওয়া যাবে না। তো সেটা এখন ওকে বললে ও খুব কান্নাকাটি করবে বলে তাই ওকে আর বলছি না, ও ওরকম আনন্দ করতে থাকুক। তো যাই হোক, এদিকে দেখো ও স্কুল থেকে বাড়ি এসে তো একটু নাচানাচি করে নিল। স্কুল ড্রেস খুলতে বলছি তা খুলছে না আর কি। তো দেখো এখানে স্কুল ড্রেসটা খুলে দেখছি জামাটা প্রচুর ভিজে গেছে, মানে ভালোই ঘেমে গেছে। প্রত্যেক দিনই বলা হয় যে শুধু সিঙ্গেল একটা করে জামা পরে যা আর কি, শুধু স্কুল ড্রেসটাই পরে যা, ভেতরে কিছু পরতে হবে না। তবে ও শুনতেই চায় না। তো তার জন্য দুটো জামা পরার জন্য না ওর নিজেরও হয়তো কষ্ট হয়, ওই কারণে জামা টামাগুলো পুরো ভিজে যায়, তবু কথা শুনতেই চায় না। তো যাই হোক দেখো ওইদিকে হচ্ছে স্কুল জামা টামা ড্রেস চেঞ্জ করিয়ে ওকে কিছু খেতে দিলাম, আমিও নিজে খেলাম। তো এখানে ভাত বসাবো, তো তার জন্য চাল নিচ্ছি। তো এদিকে দেখছি জলটা গরম হয়ে গেছে, তো চালটা ধুয়ে এখন দিচ্ছি হাঁড়িতে।
তো চলো ঘরের কাজকর্ম করতে করতে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করি, আমার ব্যক্তিগত কথা আর কি। তো মানে আমার তো বিয়ে হয়ে গেছে, আমার একটা বাচ্চাও আছে, সেটা তো তোমরা ভালো করে বুঝতেই পেরেছো। তবে হ্যাঁ, সংসার লাইফটা আমার খুব একটা মানে ভালো ছিল না, খুবই খারাপ পরিস্থিতি ছিল। অনেক নেগেটিভ মানুষ, নেগেটিভ চিন্তাধারার মানুষ আমার কাছে অনেক নেগেটিভ পরামর্শ দিত আমার কাছে। তো তার জন্যে হয়তো আমাদের সম্পর্কটা আজ নেই। আর সবথেকে বড় কথা, শুধু সম্পর্কটা নেই শুধু তার জন্য নয়, সম্পর্কটা নেই অ্যাকচুয়ালি অনেক কিছুর কারণ আছে। আমার হাজব্যান্ড ভালো ছিল না, তো তার জন্য হয়তো আমাদের সম্পর্কটা নেই। শুধু তো নেগেটিভ পরামর্শ কেউ দিলে আমি তার জন্য সেটা নিয়ে নেব মাথার মধ্যে, তো সেটা তো হয় না, তার জন্য সংসারটা ভাঙবে, তার জন্য তো মানে সেটা তো আসলেই নয়। আসলেই আমার হাজব্যান্ড ভালো ছিল না। তবে হ্যাঁ, আমি অনেক নেগেটিভ চিন্তাধারা থেকে আমি আমার নিজেকে সেখান থেকে বার করতে পেরেছি। আমি এখন অনেকটা ভালো আছি, অনেকটা হ্যাপি আছি। তো সত্যি এটা আমার কপাল আর কি। আমার বিবাহিত লাইফে অনেকে অনেক রকম পরামর্শ দিয়েছিল, অনেকে অনেক রকম কুযুক্তি দিয়েছিল, তো সেই সব থেকে আমি বের হতে পেরেছি। অ্যাকচুয়ালি কী বলো তো, মানে শুধু হাজব্যান্ড খারাপ তো অবশ্যই আছে, হাজব্যান্ডের সাথে সাথে আমার শ্বশুর শাশুড়িও খুবই খারাপ ছিল। মানে ওদের খারাপ লাগাটা হচ্ছে কী বলো তো, আমার হাজব্যান্ডকে খুব সাপোর্ট করতো, মানে ও যদি বাজে বাজে কাজও করে তো সেটাতেও ওরা খুব সাপোর্ট করতো, তো সেটাই আমার আপত্তি ছিল। তো আমার হাজব্যান্ড কী করতো কি না করতো সেগুলো সবই অন্য অন্য ব্লগের মাধ্যমে তোমাদেরকে বলবো। তবে হ্যাঁ, আজকে মনের কথা এটাই তোমাদেরকে বললাম যে অনেক নেগেটিভ চিন্তাধারা থেকে আমি আমি বেরিয়ে আসতে পেরেছি। তবে হ্যাঁ, সত্যি সত্যি আমি এখন খুব ভালো আছি। তো হয়তো কারোর কারোর ভাগ্যে হয়তো বিবাহিত লাইফটা হয়তো ঠিক থাকে না, কারোর ভালো থাকে, কারোর খারাপ থাকে। আর সেই প্রসঙ্গে হয়তো আমি উঠে এসেছি, আমার হয়তো লাইফটে বিবাহিত জীবনটা হয়তো খুবই খারাপ। তো যাই হোক, আমার হাজব্যান্ডের বাড়িতে যখন আমি ছিলাম তো অনেকভাবে অনেক রকমভাবে সবাই আমাকে নেগেটিভ চিন্তাধারার মধ্যে দিয়ে আর কি যেতে হয়েছিল। সবাই আমাকে নেগেটিভ কথাগুলো বলতো, এ ভালো না, তো শ্বশুর শাশুড়ি এমন। তো যাই হোক, হ্যাঁ, হয়তো তারা হয়তো খুব ভালোর জন্যই হয়তো বলতো, অনেকে আছে ভালোর জন্য বলে, অনেকে আছে খারাপের জন্যও বলে। তবে হ্যাঁ, তারা আমার খুব ভালোই চাইতো। তবে হ্যাঁ, যতদিন না আমি নিজে বুঝতে পেরেছি তারা খুব খারাপ, তো ততদিন আমি সংসার করছিলাম, ততদিন কিন্তু আমি সংসার ছাড়িনি। কিন্তু হ্যাঁ, যবে থেকে আমি বুঝতে পেরেছি না সত্যি সত্যি পাড়ার লোকেরা যা বলছে, আমার আত্মীয় স্বজনরা যা বলছে, তো তারা হয়তো সব ঠিকই বলেছে এতদিন, তো আমি হয়তো তাদের সম্বন্ধে খারাপ ভেবেছিলাম, যবে নিজে বুঝতে পেরেছি তবে সংসারটা ছেড়েছি। তবে হ্যাঁ, সংসারটা ছেড়েছি, আজ হয়তো আমি তার জন্য খুব ভালো আছি। আর সংসারটা যদি আমি না ছাড়তাম তাহলে আমি কোথায় যেতাম হয়তো সেটা স্বয়ং ভগবানও জানে না। তবে অনেক নেগেটিভ চিন্তাধারা থেকে অনেক বাজে চিন্তা ভাবনা করতাম, মানে অনেক খুব বাজে বাজে কথাও ভাবতাম, সুসাইড করবো, এই করবো, সেই করবো। তো সেসব থেকে আমি মানে বেরিয়ে আসতে পেরেছি, তো তার জন্য আমি সত্যি অনেক অনেক হ্যাপি হ্যাপি আর কি। আর এমন বাবা মা পেয়ে তো আরও বেশি করেই আমি হ্যাপি। তো যাই হোক বন্ধুরা, কি হয়েছে কি না হয়েছে, কিভাবে আমি ছেড়ে এসেছি, সবই আমি তোমাদের কাছে শেয়ার করব। তবে একসাথে তো এত কিছু বলা যায় না, ব্লগটা অনেকটা বড় হয়ে যায়, তো তার জন্য আমি বলতেও পারছি না। আমি কিছু কিছু কথা ব্লগের মাধ্যমে সেটা আমি তোমাদেরকে শেয়ার করব। তো দেখো তোমরা তো সবই দেখলে আজকে সকাল থেকে কি কি কাজকর্ম করেছি আর কি কি রান্নাবান্না করেছি। তো এখন তো বিকাল হয়ে গেছে, আর বিকালবেলায় ও ঘুম থেকে উঠলো কিছুক্ষণ আগে, এখন পড়তে যাবে। তার আগে একটু খেলতেও গেছিলো, তো একটা বিস্কুট খাইয়ে দিয়েছি।
তো
আজকের ফলটা নেই, ফলটা না থাকার কারণে ওকে আর খাওয়াতে পারলাম না, শুধু একটা বিস্কুট খাইয়ে ওকে পড়তে পাঠিয়ে দিচ্ছি, কারণ সেই সাড়ে সাতটার সময় আসবে আর কি পড়ে, ততক্ষণ ওর খুব খিদে পায়। তো তার জন্য একটা কি দুটো বিস্কুট খাইয়ে ওকে প্রত্যেকদিন পাঠাই, মাঝে মাঝে ফল খাইয়েও পাঠাই, সেটা ওর পেটে থাকে। বাড়ি এসে তারপরে ও আবার খেয়ে নেয়। তো দেখো ওই যে টগর গাছটা দেখছো, ওই টগর গাছটা মানে ওটাই হচ্ছে একটা বাড়ি আর কি। তো ওইখানেই পড়ে, মানে এই ধারে আমাদের বাড়ি আর ওই ধারে হচ্ছে ও যেখানে পড়তে যায় টিউশনি সেখানে তাদের বাড়ি আর কি। তো যাই হোক ওকে পড়তে পড়তে পাঠিয়ে দিলাম। আর সন্ধ্যা হয়ে গেছে, মা তো ওদিকে সন্ধ্যা দিচ্ছে। তবে হ্যাঁ, আমি একটু বাজার যাব, কালকে একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, তো কিছু গিফট কেনাকাটার আছে আর কি, বাচ্চাটাকে দেবো বলে। তো তার জন্য মা বললো যা যা তুই গিয়ে আনতে যা, ও তো পড়তে গেছে, সাড়ে সাতটা বাজার আগে তুই আগে চলে যা, তার আগে তুই চলে আসতে পারবি। তো তার জন্যই আমি সেটা গিফট কিনতে যাচ্ছি আর কি। তো দেখো বন্ধুরা, আমি তো বাজার থেকে চলেও এসেছি। আর বাজার থেকে আসার পথে আমি একটু ঘুগনি কিনে নিয়ে এসেছি, কারণ ঘুগনি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। মাঝে মাঝে একটু মনও চায় যে ঘুগনি ফুচকা টুচকা খায়। তবে আমাদের বাড়ি থেকে মানে যে বাজারটা আছে সেই বাজারটা একটু দূরই আছে, তো আবার জামা পরো আবার যাও একটুখানির জন্য, তো তার জন্য আর যাওয়া হয় না, খাওয়া হয় না। যখন আমি বাইরে বেরোই তো তখনই নিয়ে আসি। আর দেখো আমার ছেলেও পড়তে মানে পড়ে চলে এসছে। তো দেখো ও কিন্তু ঘুগনি একদমই খায় না, তবে আজকে ঘুগনি খাবে, মানে ভাতের সাথে যখন তরকারি দিই তখন ও খেতে চায় না, ঘুগনি খাওয়ার বেলায় তখন ঘুগনি খাবে। তো দেখো আমি বাজার থেকে আসার পথে মানে ওই বাচ্চাটার জন্য গিফট কিনে নিয়ে এসেছি, কালকে যেখানে যাবো আর কি নিমন্ত্রণে। তা সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না, কারণ আমি প্যাকিং করেই নিয়ে এসেছি। ওখানে একটা স্টিলের থালা, বাটি, গেলাস আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। এই অবধি আমার ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আবার কাল দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে। টাটা।